Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে তো আমার ফার্স্ট ভিডিও, তো দেখি কি শেয়ার করি বা আমি কি করি সারাদিন, তোমরা দেখতে থাকো। আসলে আমি বেশি কিছু করি না, আমি ঘুম থেকে উঠেই প্রায় 11টা, 11:30টা, তো এখন বাজে 10টা 50, এখন বাজে 10টা 50। তো এখন থেকে আমি আমার ভিডিও স্টার্ট করছি। কিছু তো করার নেই, শুধু এখন মা কয়েকটা কাজ রেখে গেছে, তো সেগুলোই করবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সব ভালো ভালো লাগবে।
তো এখানে মা স্নান করে চলে আসলো, আর আমি যেহেতু শুয়েছিলাম তাই গায়ে দেওয়া চাদরটা ওখানে রয়ে গেল, যেটা এখন ভাঁজ করে দেবো আমি। আর এখানে দিদন গোদরেজ গোছাচ্ছে, কেন গোছাচ্ছে আমি জানি না, আমি জিজ্ঞেস করিনি। অ্যাকচুয়ালি আমি লেট করে উঠি, তাই আমাকে কেউ বলেনি। তো এখানে আমি চাদরটা গুছিয়ে নেব। আর বিছানা চাদরটা তো আমি চেঞ্জ করবো না, ওটা মা চেঞ্জ করে। আমি চেঞ্জ করলে সেটা আমার পছন্দ হয় না, বলে যে এখানে ঠিক হয়নি, ওখানে ঠিক হয়নি। তো তার চেয়ে ভালো যে আমি গুছাই না, আমি গায়ে দেওয়া চাদরটা আমি ভাঁজ করে নিই, বা বালিশ টালিশ থাকলে আমি সেটা সরিয়ে দিই, আর মা পরে ঠাকুর টুকুর দিয়ে তারপরে এসে চাদরটা চেঞ্জ করে দেয়।
দেখতেই পেলে আমার ব্রাশ করা শেষ। লামডিঙে তো আমি তো লামডিঙে থাকি, তোমাদেরকে বলা হয়নি। তো আমি তো লামডিং থাকি, তো লামডিঙে তো রেগুলার বৃষ্টি পড়ছে, কখনো বৃষ্টি কখনো মেঘলা। তো সকালে আমি যখন উঠে, সকালে বলতে অল্প আগে যখন আমি উঠলাম তখন তো বৃষ্টিই ছিল, এখন অল্প অল্প পড়ছে।
তো তোমাদের তো বলেছিলাম যে মা স্নান করতে যাওয়ার আগে আমাকে বলেছিল যে আমি যাতে ঘরটা মুছে রাখি, মানে মা স্নান করতে করতে যাতে আমার ঘর মোছাটা হয়ে যায়। বাট কিছু করার নেই, আমি ঘুম থেকে উঠতে উঠতে দেখি মা স্নান করে চলে আসলো। আর মা তো একবার সকালে মতলব মানে ভোরবেলায় ঘুম থেকে উঠে তো ঘর ঝাড়ু দেয়, ঘর মুছে। আর এই 12টা 12:30টার দিকে আর কি, মানে মিডলের টাইমটাতে আর কি আরেকবার ঘর মুছে বা ঘর ঝাড়ু দেয়, তো সেটা আমাকে দিয়ে করায়। সারাদিনে কি এমন তো কিছু করি না, তো এই টুকটাক এই ঘর ঝাড়ু দেওয়া, মিডল টাইমটাতে ঘর ঝাড়ু দেওয়া বা ঘর মোছাটা সেটা আমাকে দিয়ে করায়। আর এখানে আমি এখন টাইমটা বাড়িয়ে দেবো, মানে স্পিডটা বাড়িয়ে দেবো, কারণ হয়তো না হলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আর আমি না অ্যাকচুয়ালি ঘরের কাজ করতে একদমই ভালোবাসি না, বাট করতে হয়, কারণ মেয়ে বলে তো করতে হয়, মেয়ে যেহেতু হয়েছি তো করতে তো হবেই। তো ঘর তো তিনটা রুম তো মুছেই নিলাম, সেটা মুছতে এত প্রবলেম হয় না, বাট এই করিডোরটা মুছতে উফ, মানে অনেক লম্বা না, তো বিরক্ত লাগে আর কি, আলসে লেগে যায় লাস্ট দিকটাতে। তো আমি এটা আর পুরা দিচ্ছি না, ওই করিডোরটাই দিচ্ছি, আর বাইরের দিকটা আমি আর শেয়ার করছি না। তো এখানে আমি ঘর মুছে দেখি গোপাল ভাইকে স্নান করাচ্ছে মায়ে, তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি।
তো এখানে গোপাল একদম স্নান করে ড্রেস পরে রেডি। এখন মার থেকে একটু আদর খেয়ে ও বসবে। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো ওর ফাইনাল লুকটা। মা ঠাকুর দিয়ে বেরোলে তারপরে শেয়ার করছি ওর ফাইনাল লুক।
দেখতেই পেলে আমি কী কী করলাম। কী কী বলতে ওই তো ঘরটর মোছা, গোপালকেও স্নান করালো, তো সেটাও আমি দেখলাম বসে, তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। এখন তো আর কিছু করার নেই, কারণ 11:25 বাজে, এখন আমাকে আর কেউ চা দেবে না। তো মা আসুক, মা ঠাকুর দেওয়া হয়ে গেছে প্রায়। তো মা আসলে একবার ভাত খেয়ে নেবো, ভাত খেয়ে একটু বের হবো। আমাদের তো রেশন কার্ড আছে, তো চাল আনতে হবে। তো মার সাথে আমি যাব চাল আনতে। হয়তো সরি, চাল আনার আগে একটু মাসির ঘরে যাব, একটু কাজ আছে। তো একবারে তখনই খাওয়ার সময় আবার দেখা হচ্ছে। তো এখন আমার কিছু করার নেই, এখন একটু বসি আমি, মা আসলে তারপর খেয়ে নেবো।
তো তোমাদের বলেছিলাম যে গোপুর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। তো মা ঠাকুর দেওয়া তো আধা হলো, ঠাকুরদের খাওয়া দিল। তো এখানে এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি যে আমাদের বাড়িতে কী কী ঠাকুর আছে। তো তোমরা এক ঝলক দেখে নাও। এখানে বজরংবলী, এখানে লক্ষ্মীনারায়ণ, আর ওদিকে রাম ঠাকুর, আর এই যে আমাদের গোপুসোনা। ওর তো অলরেডি চুল আঁকাই আছে, বাট মুকুটটা পরলে আরও ভালো লাগে। তো এখানে মা ঠাকুর দিয়ে এসে ভাত বেড়ে নিল। অ্যাকচুয়ালি তখন বাজে হয়তো 11টা 11:30টার মতো বাজে। তো তখন আমাকে মা খাইয়েই দিচ্ছিলো। আর এখানে শুটকি মা সকালে বানিয়েছিল আর ডাল বানিয়েছিল। ডালটা তো হয়তো রান্নাঘরেই রয়ে গেছে। তো ভাই আর দিদন আগেই খেয়ে নিয়েছে, ভাই যেহেতু খেয়ে স্কুলে গেছে। তো চলো আমিও খেয়ে নিই।
হয়ে গেছি, এখন বেরোবো। তো তার আগে দেখি ভাই এসে পড়েছে, তো মা গিয়েছে ওকে স্নান করাতে। তো ও আসুক, মা তো রেডিই আছে, আমরা বেরোবো এখনই, ভাই ঘরেই থাকবে। তো চলো যাই, 12:30টার মতো বাজে এখানে, চলো।
এখন তো বাড়িতে আসলাম, এখন বাজে 2:45 বাজে। তো এখন স্নান করব, স্নান করে তারপরে খেয়ে নেবো। চলো খাওয়ার সময় দেখা হচ্ছে যে কী কী রান্না করলো, চলো।
তো আমি বাইরে গিয়েছিলাম, সেটার কোনো ক্লিপ আমি নিইনি। আর মাসিদের বাড়ি যাব বলেছিলাম, এখানে আমি মাকে ভেঙাচ্ছিলাম, সরি। তো মাসিদের বাড়ি গিয়ে যাব বলেছিলাম, তো মাসিদের বাড়ি আর যাওয়া হয়নি। তো দেখি আবার পরে বিকেলে যদি বের হই। তো এখানে স্নান করে আসলাম। তো মা ওদিকে বলছিল যে জলদি করে নে, ভাতটা বাড়বো। তখন হয়তো বাজে 2টো 2:30টার মতো বাজে। তো আমি ওইখানে চুল টুল আছড়ে তো মাকে ওদিকে বলছি যে হ্যাঁ তুমি ভাতটা বাড়ো। তো কী কী বানালো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো দেখো। আর এখানে আমার চুল অনেক রাফ হয়ে গেছে, তো অনেক দিন পর আর কি শ্যাম্পু করেছিলাম, কাল শ্যাম্পু করেছিলাম, আজকে তো করিনি। তো দেখি চুলে কি লাগানো যায়, অনেক কিছুই তো লাগাই, শেয়ার করবো অবশ্যই। তো মা এখানে ভাত বেড়ে নিয়েছে। তো তোমাদেরকে তো বলেছিলাম যে সকালে ভাই স্কুলে গিয়েছে খেয়ে। তো এখানে শুটকি রাখা আছে, শুটকিটা আমি এখন খাইনি অবশ্যই, কাঁঠাল দিয়ে খেয়েছিলাম।
খাওয়া দাওয়া তো হলো, তোমরা দেখলে, এখন তো কিছু করার নেই। এখন ও কী দিয়ে খেলাম সেটাও দেখলে। সকালে তো দিদন মা ডাল আর শুটকি বানালো, সেটা দিয়ে সকালের একটু খেলাম, আর দুপুরের জন্য একটু ছিল। তো আমরা বের হওয়ার পর তারপর তো দিদনে রান্না করলো, কাঁঠাল বানালো। তো কাঁঠাল দিয়ে এখন খাওয়া হলো, শুটকি আর ডাল তো ছিলই। এখন তো কিছু করার নেই। এখন বাজে এক সেকেন্ড, 3:30 বাজে। এখন কিছু করবো না, এখন শুয়ে থাকি। ওবেলায় দেখি একটু বেরোতে পারি, যদি বের হই তো অবশ্যই শেয়ার করবো। অ্যান্ড আর কিছু বলার নেই, তো এখন তো শুয়েই থাকবো। চলো। দুপুরে তো ঘুমাইনি, জাস্ট শুয়েছিলাম। এখন ছাদে আসলাম, মা আর আন্টি এখানে পরিষ্কার করছে এখানে গাছগুলো সরিয়ে সব। এই জায়গা পুরো পরিষ্কার করছো?
কি?
এই যে এখানে
এই যে জলটা দিয়া এই কনি দিয়া করছি।
কি দিয়া?
হ্যাঁ, কনি কনি তোমার ঝাড়ু দিতেছে, জল দিতে দিচ্ছে মানে।
এখানে বেদি বানানি হইব?
হ্যাঁ,
এখানে বেদি বানাইব?
ওইটাতে বেদি বানাবো লম্বা করে, যতগুলা ফুল গাছ এখানে ঢুকাই দিব।
এখানে আর রাখবো না, এখানে রাখবো না মা। হ্যাঁ,
ওদিকটা কাম করতে সুবিধে হবে, এখানে তো সুন্দর হয়। এদিকটা করে না, না দেখো না পরিষ্কার হচ্ছে।
আরেকটু
হ্যাঁ,
রুমে চলে আসলাম। এই আমার চোখ, অ্যাকচুয়ালি আমি এক সাইডে শুয়েছিলাম তাই এমন হয়ে গেছে। তো যেটা বলছিলাম, এখন তো এমন কিছু করার নেই। আমি কটা বাজে এখন? 6টা বাজে এখন। তো বেরোবো বলেছিলাম তোমাদের, তো বেরোবো 6:30 7টার দিকে বেরোবো। মা পার্লার যাবে, আর সকালে বলেছিলাম না যে মাসিদের বাড়ি যাবো, তো তখন আর যাওয়া হয়নি, তখন আর মাসিদের বাড়ি যাওয়া হয়নি, কারণ চাল নিতে গিয়েছিলাম, সেখানে টাইম পার হয়ে গেছে, তো আর মাসিদের বাড়ি যাওয়ার সময় হয়নি। তো বাড়িতে আস্তে আস্তেই তো 2:45 3টার মতন বেজে গেল। তো এখন অল্প পর যাবো আর কি পার্লার থেকে, তারপর মাসিদের বাড়ি যাব, কিছু কাজ আছে। তো তারপর এখন কিছু করার নেই। এখন ভাই চিপস এনে দিয়েছে, তো এখন এটা খাই, খেয়ে তারপর বেরোবো যখন, তখন আবার দেখা হচ্ছে। এখন তো আপাতত আমি কিছু করছি না, বা শুয়ে বসে থাকবো আমি। তো চলো যখন বেরোবো তখন দেখা হচ্ছে। চলো চলো রেডি হয়ে গেছি। এখনও চোখটা ঠিক হয়নি, জানি না কখন ঠিক হবে। তো চলো যাই। 1 ঘন্টা হইলো আমরা আইলাম, চা দেওয়ার সময় হয় নাই?
না, মানুষ আসলে আসলে বসতে হয়,
দিবা না? 1 ঘন্টা বইছি, হয় নাই?
অল্প বসে গল্প টল্প করে তারপরে চা খেতে হয়, কারণ চা খেলেই তো মানুষ চলে যাবে, তার জন্য চাটা একটু দেরি করে দিতে হয়।
কি ডায়লগ! ক কি করতেছিল?
আমাদের বাড়িতে ওরা এসছে, তার জন্য সিঙ্গারা, চাটনি, চা হয়েছে না, এখন ওরা খাবে।
আর
হ্যাঁ,
ও এই যে, তারপর বিস্কিট।
বিস্কিটটা এখন খাবে না, সিঙ্গারা খেলে তো পেট ভরে যাবে, আবার বিস্কুট খেতে হয় নাকি? একটা দিয়ে চা খেলেই হয়ে যায়। আর সন্ধ্যার সময় টিফিন করতে লাগে অল্প একটু।
এখন সন্ধ্যা, এখন বাজে 8:15।
এখন সন্ধ্যায় হতে পারে, কিন্তু আমাদের জন্য এখন সন্ধ্যা। আমরা 8টার সময় চা খাই, মানুষের 4টার সময় চা খেয়ে নেয় বিকালের চা, কিন্তু আমরা বিকেলে চা 8টার সময় খাই, তার জন্য।
মানুষের বিকালবেলা 4টার সময় চা খেয়ে তো আবার এমনি একটা নাস্তা একটা করে।
মানুষে বিকালবেলা 4টার সময় চা খায়, আমরা বিকালে 4টার সময় ভাত খাই, তার জন্য 8টার সময় চা খাই। ঠিক আছে, ওকে, বাই বাই।
তো আমি তো বাড়িতে চলে আসলাম, এখন বাজে 9টা বাজে। এখন কিছু করার নেই, 10টা 10:30টার দিকে ভাত খাবো। তো এখন একটা কাজ আছে, বিএ ফার্স্ট সেমের অ্যাডমিশান স্টার্ট হয়েছে, তো সেটারই এখন কাগজপত্র কী কী লাগবে সেগুলো আলাদা করে রাখবো, যাতে যাওয়ার সময় যাতে হাতের কাছে সব পেয়ে যাই। তো এখন ওগুলোই রেডি করি, রেডি করে একবারে খাওয়ার টাইমে দেখা হচ্ছে। চলো খাওয়ার টাইমে দেখা হচ্ছে বলতে সেগুলোই তো খাবো যেগুলো দুপুরে আছে, তো একবারে শোয়ার আগে দেখা হচ্ছে। চলো।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, এখন বাজে 11টার মতো বাজছে। তো এখন ঘুমাবো। আর দুপুরে তো দেখলে তোমরা আমরা কী দিয়ে খেলাম। আমার জন্য তো ছিল শুটকি ডাল, ডাল তো ছিল না সরি, শুটকি আর কাঁঠাল। আর মা তারা শুধু কাঁঠাল দিয়ে খেলো, আমার জন্য একটু শুটকি ভেজেছিল। আর মা তারা ওইখানে শুয়েই পড়লো, চলো দেখিয়ে দিই।
ধরা পড়ে গেছে মেয়েটা একবার ঠিক পথ সমাজের চোখে অপরাধী হয়ে গেল।
তো ওরা শুয়ে পড়লো, আমিও এখন যাব শুতে। তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তো আমি আসলে গাইজ এমন কিছু করি না সারাদিনে, তো যার জন্য এত মানে আমি কি করবো, আমি তোমাদের ফার্স্টেই বলেছি যে আমি এমন কিছু করি না সারাদিন, আমার সকাল শুরু হয়, তো আমি এগুলো বহুবার বললাম। তো চলো তাও সাপোর্ট করো, হয়তো কিছু ভালো আনতেই পারবো বা আনবোও হয়তো। এখন তো নর্মাল ফার্স্ট ফার্স্ট এরকম ব্লগ আজ দিচ্ছি, দেন তারপরে এক দুদিন যাক, মানে সরি 4-5 দিন যাক, তারপর দেখি কী কী ভিডিও আনতে পারি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো, গুড নাইট, টাটা।